নমস্কার বন্ধুরা, আমি যেভাবে সিমুইয়ের উপমা বানাই সেই রেসিপি আজ শেয়ার করলাম। তো প্রথমে কড়াইয়ে পরিমাণ মতো জল নিয়ে তাতে দিয়ে দিতে হবে সিমুই। এরপর এক চামচের মতো সাদা তেল দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে সিমুইগুলিকে সেদ্ধ করে নিতে হবে। সিমুইগুলি সেদ্ধ হয়ে গেলে জল ছেঁকে তুলে নিতে হবে। আবারও ঠান্ডা জলে দিয়ে ছেঁকে তুলে নিতে হবে। এরপর একটা কড়াইয়ে সাদা তেল দিয়ে বাদামগুলিকে বেশ ভালো করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। আবারও কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়ে দিতে হবে গোটা জিরের ফোড়ন, তারপরে দিয়ে দিতে হবে কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলি অল্প ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা আর গ্রেট করে রাখা আদা। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা খুব বেশি ভাজার দরকার নেই। এরপর দিয়ে দিতে হবে অল্প সয়া সস, টমেটো সস আর ম্যাগি মশলা। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে আগের থেকে জল ঝরিয়ে রাখা সিমুই। পরিমাণ মতো লবণ দিয়ে কম আঁচে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে।
ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা বাদাম। এক চামচের মতো লেবুর রস দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো এইভাবে রান্না করলে একদম ঝরঝরে সিমুইয়ের উপমা তৈরি। তো বন্ধুরা, সকালে জলখাবার তো এভাবে একবার বানিয়ে নিতে পারেন বাড়িতে, বা ছোটোদের স্কুলের টিফিন বা বড়দের অফিসের টিফিনে তো এভাবে একবার বানিয়ে দিতে পারেন। আশা করি ভালো লাগবে।
এই সিমুইয়ের উপমা বানানোও যতটা সহজ, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। আজকের এই ঝরঝরে সিমুইয়ের উপমা রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।